Voice of Reason. আমরা এখন সিটি গেট থেকে ভাটিয়ারি ক্যাপ টোয়েন্টি ফোর যাচ্ছি, এই সেই সাথে Hill View park দেখে আসবো। আমাদের সাথে আছে বিশ্ববিখ্যাত আসফিয়া ইসলাম ফারিয়া, আরও অনেকে আছে। তো দেখা হচ্ছে ভয়েস অফ রিজনের সাথে। চলে আসলাম সিটি গেট থেকে ভাটিয়ারি, ভাটিয়ারি বাজার থেকে বাংলাদেশ মিলিটারি একাডেমি হয়ে ক্যাপ টোয়েন্টি ফোর দিকে যাচ্ছি। চলে আসলাম ভাটিয়ারি হাটহাজারী লিঙ্ক রোডে। চলে আসলাম cap twenty four Hill View Chittagong.
চলুন সামনের দিকে। আজকের এই ব্লগের মাধ্যমে Voice of Reason দর্শকবৃন্দ যারা আছেন তাদেরকে দেখাবো Chittagong Hill View park Cafe twenty four বর্তমান কি সিচুয়েশন, দেখতে কেমন, টিকিট প্রাইস কেমন, ইনশাল্লাহ সব কিছু একটু একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব। Cafe twenty four Hill View শুরুতে এসে দেখতে পারবেন আমরা সম্প্রীতির পার্বত্য চট্টগ্রাম নামে একটি একটা টিকিট মূল্য তিরিশ টাকা করে। আমরা ঢুকে প্রথম আপনারা এরকম একটা সিচুয়েশন দেখতে পাবেন। চলুন সামনের দিকে যাই। এইভাবে এখানে কিডসদের জন্য অসাধারণ একটি জায়গা। তো ইনশাল্লাহ সামনের দিকে চলেন, আমরা যাই দেখি। এখানে কিছু খরগোশ দেখতে পাবেন, তিরিশ টাকা টিকিটের মধ্যে মন্দ না, মোটামুটি বলতে গেলে তিরিশ টাকা খুব সস্তা price. This is the scenery of Hill View Park and Cafe twenty four Chittagong. I hope that you will enjoy if you come in inside of Hill View Park and Cafe twenty four. কিডসদের জন্য প্রাকৃতিক কল রিসিভ করার জন্য এখানে যথাযথ সুবিধা রয়েছে। সুন্দর লেক দেখতে পাবেন।
পর্যায়ক্রমে এখানে প্রাইস দেওয়া হচ্ছে, ধারণ ক্ষমতা অনুযায়ী প্রাইস। সুবিশাল লেক, বাংলাদেশ সেনাবাহিনীর ট্যাঙ্ক, শাপলায়ের বিশাল সুন্দর একটি পুকুর দেখতে পাবেন। বাংলাদেশ সেনাবাহিনী Hill View Park, Chittagong. For the first time and this is the last time. I hope that I will not come in future inside of Hill View Park in Chittagong. আমি খুব হতাশ, মারাত্মক হতাশ। সব রিজনের সুপ্রিয় সাবস্ক্রাইব বৃন্দ, আজকের মতো বিদায় নিচ্ছি Chittagong Hill View Park and Cafe twenty four থেকে। আবার দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো নিদর্শন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Voice of Reason subscribe করতে ভুলবেন না। Thank you very much for watching this video.